তোমাকে পেতে চাই পর্ব 12। ঈশার কথায় ঐশী নিচের হাত দুটোকে ফোল্ড করে রাগান্বিত দৃষ্টিতে ঈশার দিকে তাকিয়ে আছে। মিলি তখন বলে উঠল, আরে ঐশী এখানে থাকুক না, রিনির সাথে গল্প করুক, আমি যাচ্ছি, তোর সাথে চল, তোকে বোর হতে হবে না একা একা, আমি থাকবো তোর সাথে। ঈশা মিলির কথায় পাত্তা না দিয়ে ঐশীর হাত ধরে টানতে টানতে ঘরে ঢুকে দরজা লক করে দিল। রিনি আর মিলি ওদের চলে যাওয়ার দিকে তাকিয়েছিল এক দৃষ্টিতে, যেন কোনো ঝড় বয়ে গেল পাশ দিয়ে। মিলির একটু হিংসে হতে লাগলো ঐশীর উপর, ঈশার উপরও রেগে গেল। মনে মনে বলল, এর ব্যবস্থা আমি করছি ঈশা, দাঁড়াও। ওইদিকে ঐশীকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল ঈশা। ঐশী উঠে বসে ঈশার দিকে তাকিয়ে বলল, আরে ম্যাড ঈশা, যখন যা ইচ্ছা তাই করছো, চাইছোটা কি? ঈশা, তোমাকে। আমার শরীর ভালো না, মাথা ব্যথা করছে, আমার মাথা টিপে দাও। ঈশা গিয়ে ঐশীর কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। ঐশী বাধ্য হয়ে ঈশার মাথা টিপে দিল। দুজনে একটাও কথা বলেনি কারোর সাথে। ঐশী মাথা টিপে দিচ্ছিল আর ঈশা চোখ বন্ধ করে শুয়েছিল, সাথে ঐশীর হাতের স্পর্শ অনুভব করছিল নিজের কপালে। দেখতে দেখতে খাবার সময় হয়ে গেল। ঐশীর মা ডাকতে এলো খাওয়ার জন্য। ঐশী ঈশাকে সরিয়ে খেতে চলে গেল। খেতে খেতে মিলি প্ল্যান করলো আজকে মিলি এখানেই থাকবে ঈশার সাথে। সন্ধেবেলা ঈশার এভাবে মিলিকে ইগনোর করার ব্যাপারটা মিলি খুব একটা হজম হয়নি, তাই এই ফন্দি আঁটলো। সবার মাঝেই মিলি বলে উঠল, আজকে আমি ঈশার সাথে থাকবো। ঐশী খুব বিরক্ত হলো এবার, নিজের রাগটা কন্ট্রোল করতে না পেরে বলে উঠল, দেখো মিলি, আজকে ঈশার শরীর ভালো না, ওর জ্বর ছিল সারা দুপুর, ওর ঘুমের প্রয়োজন, আর একটু আগেও মাথা ব্যথা করছিল, তুমি রিনির সাথেই ঘুমাও, ঈশা আজকে ওর সাথেই থাকতে বলেছে আমাকে। নিজে খাওয়া শেষ করে ঈশার জন্য খাবার ঘরেই নিয়ে এলো। মিলি তো রাগে ফুঁসছে, মনে মনে ভাবতে লাগলো আজ রাতে তোমাদের কিছুতেই একসাথে থাকতে দেব না। ঐশী ঘরে এসে নিজের হাতে খাইয়ে দিল ঈশাকে। ঐশী যতবারই ঈশার মুখে খাবার দিতে যাচ্ছিল, ঈশা ইচ্ছা করে ঐশীর আঙুলে কামড়ে দিচ্ছিল। ঐশী একটু রেগে তাকালো ঈশার দিকে। ঈশা একটা শয়তানি হাসি দিল। পরের বার ঐশী খাবারটা মুখে দিতে গেলে ঈশা জিভ দিয়ে ঐশী আঙুলটা লিক করে। ঐশীর শরীরটা কেঁপে ওঠে, কেমন একটা হতে থাকে শরীরে, হার্টবিট বেড়ে যায়, জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। ঈশাকে আর খাওয়ায় না, উঠে চলে যায় সোজা কলঘরে। খাবারের থালাটা রেখে জোরে জোরে হাঁপাতে থাকে ঐশী। চোখে মুখে জল দিয়ে কিছুটা ধাতস্থ করে নিজেকে, শান্ত হয়ে ঘরে যায়। ততক্ষণে ঈশা শুয়ে পড়েছে, কোনো হুঁশ নেই প্রবল জ্বরের কারণে।
ঐশী ঘরে ঢুকে একবার ঈশার কপালে হাত দিয়ে দেখল জ্বর আছে কিনা। গা গরম ছিল ভালোই। থার্মোমিটারটা এনে জ্বর মাপলো, দেখলো 102 জ্বর। ওষুধটা খাইয়ে দিল। 30 মিনিট কেটে গেল, তাও জ্বর কমছে না। ঐশী আর দেরি না করে একটা রুমাল ভিজিয়ে এনে ঈশার কপালে জলপট্টি দিতে শুরু করলো। কিছুক্ষণ দেওয়ার পর কপালে হাত দিয়ে দেখলো এখন কপাল পুরো ঠান্ডা, জ্বরটা নেমে গেছে। ঐশী এবার একটু নিশ্চিন্ত হয়ে ঈশার দিকে পাশ ফিরে শোয়। এক হাত দিয়ে ঈশার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। 5-10 মিনিট পর ঈশা আস্তে আস্তে চোখ খুলে তাকায়। সামনে ঐশীকে দেখতে পেয়ে ঈশার মনে শান্তি লাগে। ঈশা সাথে সাথে ঐশীর কাছে সরে গিয়ে ঐশীর বুকে মুখ গুজে কাঁদতে কাঁদতে বলে, তুমি সারা বিকেল থেকে কোথায় চলে গেছিলে? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। প্লিজ আমাকে এরকম একা রেখে কোথাও যেও না, আমার সাথেই থেকো। প্লিজ কোথাও যাবে না তুমি আমাকে ছেড়ে, বলো আমার একা থাকতে অনেক ভয় লাগে। ঐশী ঈশার মাথায় হাত বোলাতে বোলাতে বলে, পাগলি, কান্নার মতো কি হলো? আমি আছি তো, তোমার কাছেই আছি, কোথাও যাব না তোমাকে ছেড়ে। এবার কান্না থামাও। ঈশা কোনো কথা বলে না। কিছুক্ষণ দুজনেই চুপ করে থাকে। ঈশা তখনও ঐশীর বুকে মুখ গুজে শুয়ে আছে। ঐশী এবার নিজের বুকে উষ্ণতা অনুভব করে। সঠিকভাবে বোঝার চেষ্টা করলে বুঝতে পারে ঈশা তার জিভ দিয়ে জামার উপর থেকেই ঐশীর স্তনবৃন্ত লেহন করছে, সেই কারণে জায়গাটা ভিজে উষ্ণ হয়ে গেছে। ঐশী রাত্রে ঘুমানোর সময় কুর্তি পরেছিল, ভিতরে ইনার না পরার কারণে, আর কুর্তিও যেহেতু বেশি মোটা কাপড়ের নয়, তাই স্তনবৃন্তগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে জামার উপর দিয়েও। মাঝে মাঝে বাইট করছে আর মাঝে মাঝে জিভ দিয়ে লেহন করছে স্তনবৃন্ত। ঐশী এই স্পর্শ আর সহ্য করতে পারছে না। ওর শরীর ওর কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে এবার। ঐশী ঈশার চুলগুলো খামচে ধরে ঈশার মাথাটা চেপে ধরে নিজের বুকের সাথে। ঈশা এই সুন্দর স্বাদ গ্রহণ করতে থাকে। ঈশা একটু জোরে কামড়ে দেয়। ঐশী আহ করে চিৎকার করে ওঠে। ঈশার চুলটা আরো জোরে খামচে ধরে। ঈশাকে ঐশীর এই চিৎকার যেন আরো পাগল করে দেয়। ঈশা আরো পাগলের মতো লেহন করতে থাকে। ঐশীর অবস্থা আস্তে আস্তে খারাপ হতে থাকে। ও আর নিজেকে ধরে রাখতে পারে না। ও চায় না এরকম কোনো হঠাৎকারী সিদ্ধান্ত নিতে, এই অবস্থায় কোনো ভুল কাজ করতে। তাই ও নিজেকে সামলাতে ঈশাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় নিজের থেকে। ঈশার দিকে পেছন ঘুরে শোয়। ঈশা ঐশীর কাছে সরে এসে পেছন থেকে জড়িয়ে ধরে। ঈশার হাত ঐশী কুর্তি সরিয়ে ঐশীর পেটে চলে যায়। ঐশী কেঁপে ওঠে ঈশার হাতের স্পর্শ পেয়ে। সেটা ঈশা ভালোই বুঝতে পারছে। ঐশীর নিঃশ্বাস ভারী হতে থাকে, হার্টবিট আরও দ্রুত চলতে শুরু করে।
ঈশার হাত ঐশীর পেটের চারিদিকে বিচরণ করছে। ঈশার হাত আস্তে আস্তে ঐশীর পেট ছাড়িয়ে বক্ষ যুগলে পৌঁছায়। ঈশার লেহন করার কারণে ঐশীর স্তনবৃন্ত উষ্ণ হয়ে রয়েছে। ঈশা আরেকটু ঐশীর কাছে সরে গিয়ে নিজের বুকের সাথে ঐশীর পিঠ একেবারে মিশিয়ে দেয়। ঈশা ঐশীর বক্ষযুগল আদর করতে থাকে। ঐশী আর নিজের মধ্যে ধরে রাখতে পারে না নিজেকে। ঈশা যতবার প্রেস করছে ঐশীর বক্ষযুগলে, ঐশী ততবার আ করে চিৎকার করে উঠছে। ঈশার হাত ঐশীর দুই বক্ষে। ঈশা যতবার প্রেস করছে ঐশীর বক্ষযুগলে, ঐশী ততবার আ করে চিৎকার করে উঠছে। ঈশার হাত ঐশীর দুই বক্ষে খেলা করে বেড়াচ্ছে। ঈশা ঐশীর ঘাড়ে লেহন করতে থাকে, ছোট ছোট করে চুমু দিতে থাকে আর কয়েকটা লাভ বাইট করে। ঐশী আ করে চিৎকার করে ওঠে। ঈশা আস্তে করে ঐশীর কানের লতিতে লেহন করে বাইট করে, কানের কাছে ফিসফিস করে বলে, May I touch your. Oishi ঈশাকে নিজের করে পাওয়ার জন্য ছটফট করছে। ও আর কোনো কথা বলতে পারে না। ওর এখনই মনে হচ্ছে ঈশা ওকে ভালোবাসুক, নিজের করে নিক, কিন্তু তা যে হয় না। ঐশী ঈশাকে কাছেও টানতে পারছে না, আবার ওর আদর উপেক্ষাও করতে পারছে না। ঈশা ঐশীর থেকে কোনো উত্তরের আশা না করে নিজের হাত ঐশীর বক্ষযুগল থেকে নামিয়ে আস্তে আস্তে পেটে রাখল। তারপর আস্তে আস্তে হাতটা আরও নিচের দিকে নামাতে ঐশী প্রাইভেট পার্টে হাতটা নিয়েই যাচ্ছিল। ঠিক তখনই দরজায় ধাক্কার আওয়াজ পেল। দুজনে চমকে উঠে একে অপরের দিকে তাকিয়ে আছে। ঈশার হাতও বিচরণ করা থামিয়ে দিল। দরজায় তখনও ধাক্কা দিচ্ছে কেউ। দুজনেই ভাবছে এত রাতে কে এলো।